হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একখানা নতুন blog video নিয়ে। সবাইকে আমার ডালি ব্লগ চ্যানেলে welcome. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি, কারণ পরপর দুদিন প্রচণ্ড বৃষ্টি, তাই শুয়ে যেতে পারিনি। আজকে আবার বেরিয়ে পড়েছি একদম বিকেল 4টাতে শোয়ে যাওয়ার জন্য। তো দেখো আমাদের গাড়ি এখন লোড হয়ে গেছে, পুরো ওপরে ব্যাগ ভর্তি। আর আমি যে গাড়ি উঠবো একদম রেডি। আর গাড়িতে উঠে পড়েছে এখন মধু, আর পেছনে ডিগিতে এখনও জিনিস ঢোকানো চলছে। তো আমরা আজকে যাব কোথায়, কোন জায়গায়, চলো দেখাই যাক।
তো বন্ধুরা, যাওয়ার পথে একটা মেলা পড়েছিল, আর এটাই হলো মেলার লাইট গেট। মেলার লাইট গেট পেরিয়ে আমরা সোজা ঢালাই রাস্তা ধরে যাচ্ছি। রাস্তাটা খুবই খারাপ। আর পৌঁছে গেলাম এখন আমরা প্যান্ডেলে। দেখো প্যান্ডেলের স্টেজের ওপরে বক্স দেওয়া হয়ে গেছে, আর আমাদের পোস্টার লাগানো হয়ে গেছে। আর এই যে ছিল আজকে প্যান্ডেলের সামনেটা, এটা দর্শক আসন, এখানে দর্শকরা বসবে। আর আমরা এসছিলাম এগরা ষোলপাটিয়া, তো জায়গাটার নাম ছিল ষোলপাটিয়া। আর দেখতেই পাচ্ছ কেমন জল হয়েছে, দেখো এখানে পুরো জলে কাদায় পুরো ভরে গেছে, প্রচণ্ড কাদা। আর তার মধ্যেই আমাদের লাইটম্যান এখন লাইট সেটিং করছে। আর ছোট্টখাট্ট একটা মেলা বসেছিল সাইডে, যেরম পারে দোকানগুলো সাইডে বসেছে, কিন্তু পুরো রাস্তাটা কাদা হয়ে গেছে, শুধু ঢালাই রাস্তাটা বাদ দিয়ে দু সাইডে কাদা ভর্তি হয়ে গেছে। তো পরপর লোক জমায়েত হচ্ছে, আমাদের অনুষ্ঠান শুরু হবে কিছুক্ষণের মধ্যে। আর স্টেজটাও কিন্তু পুরো কাদায় ভরে গেছে। আর দেখো তার আগেই এখানে মায়ের সন্ধ্যা আরতি হচ্ছে। তো যে ঢাকিরা ঢাক বাজাচ্ছে, বাজনা বাটি এসছে, তো সবাই মিলে প্রচণ্ড এনজয় করছে। তারপরে আমাদের অনুষ্ঠান শুরু হবে। আর বন্ধুরা, ওখানে দেশ পুজো উপলক্ষে কিন্তু অনুষ্ঠান হয়েছিল, আর 7-8 দিন ধরে ওখানে মেলা অনুষ্ঠান হয়েছিল। তো আমরা গেছিলাম চতুর্থ দিনে। আর দেখো এখানে ঢাকিরা এত সুন্দর ঢাক বাজাচ্ছে, ওদের ওই ঢাক বাজানোতে মুগ্ধ হয়ে একজন কাকু দেখো সবাইকে পুরস্কৃত করছে। তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, আর বাজনাটা খুবই সুন্দর বাজাচ্ছিল। আর বন্ধুরা দেখো সাইডে অনেকজন দর্শকও চলে এসছে। আর এইখানে ঢাকের আওয়াজের তালে তালে সবাই কেমন নাচছে দেখো, প্রচণ্ড প্রচণ্ড নাচছে। আর আমরা কিন্তু দূর থেকে দেখছিলাম, খুব সুন্দর লাগছিল। আর এটাই ছিল আজকে আমাদের গ্রিন রুম। গ্রিন রুমটা পুরো কাদায় ভর্তি ছিল, তো কিছু করার নেই। তার উপরে কোনো রকম একটা চট দিয়ে দিলেন কমিটির দাদাভাইরা, তো ওর ওপরেই আমরা বসে মেকআপ করলাম। আর তারপরে আমাদের অনুষ্ঠান শুরু হবে। আর দেখো মেকআপ করার পর কতক্ষণ আমরা বসে আছি, যেন মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে, কিন্তু না, আর বৃষ্টি এলো না। তো আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেল। আর তার মধ্যেই আমি আনন্দে পাগলের মতন বকর বকর করতে আছি আর নাচতে আছি। আর এখন দেখো স্টেজের মধ্যে উঠে পড়েছে আমাদের ডাইনোসর। সেই ডাইনোসর এখন তালে তালে মাথা দুলিয়ে দুলিয়ে ডান্স করছে। তো অলরেডি আমাদের 2 ঘন্টা প্রোগ্রাম শেষ। আর দেখো সামনেই যে আজকে দর্শক ছিল।
তো বন্ধুরা, সেরকম কোনো ডান্সের ভিডিও দিতে পারলাম না। জ্যোতি মিউজিক্যাল Dance group আমাদের ইউটিউব পেজ রয়েছে, ওখানে গিয়ে তোমরা সমস্ত ডান্সের ভিডিও দেখে আসতে পারো। আর অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই কিন্তু আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর দেখো তার মধ্যেই চলে এসছে এই যে একজন দাদা ভাই, ও প্রথম থেকেই পুলিশের ড্রেস পরে নিজেকে পুলিশ মনে করছে। তো আমাদের জল, টিফিন সবই ওই দাদাভাই দিয়ে গেছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু পুরোটাই আমাদের সঙ্গে ছিল। এখন আমাদের প্রোগ্রাম শেষ, তো আমাদের ওইদিকে গাড়ি লোড চলছে, আর এইদিকে সবাই মিলে আমরা এখন মেকআপ তুলছি। তো মেকআপ তোলার পর খাওয়া দাওয়া করে তারপরে বাড়ির দিকে রওনা দেব। আর আমরা ঝটপট করছি কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছে, মানে প্রায় একদম ভোর হতে যায়। তো তাড়াতাড়ি করে আমরা মেকআপ তুলে খেতে চলে আসলাম। সবাই মিলে খেতে বসে পড়েছে। নিচটাতে এত কাদা, আর আমার খিদাও লাগছিল না, তাই আমি আর খাইনি। ওখানে এক সাইডে দাঁড়িয়ে পড়েছি, কিন্তু এত কাদা, এত কাদা বলার বাইরে ওই জায়গাটাতে। আমি কাঠের ওপর উঠে পড়েছি। আর খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা চলে আসলাম আবার সেই পুজো মণ্ডপে। আর এই যে দেখো মনসা ও শীতলা মায়ের পুজো হয়েছিল। তো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্টে জানিও ব্লগটা কেমন হয়েছে, আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।